বি*ক্ষোভে উত্তাল পাকিস্তান! ইমরান খানের মুক্তির দাবিতে এবার অবরুদ্ধ হলো ইসলামাবাদ। পাকিস্তান পিটিআই নেতা ইমরান খানের মুক্তির দাবিতে চলছে বিক্ষোভ। রাস্তায় নামা হাজার হাজার সমর্থকের দাবির মুখে এবার অচল হলো ইসলামাবাদ থেকে রাওয়ালপিন্ডি। বিষয়টি নিয়ে আরো বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সোমবার রাজধানী অভিমুখে এগোতে থাকা নেতাকর্মীরা পুলিশের বাধার মুখে পড়েন। এরই মধ্যে ইসলামাবাদের উপকণ্ঠে নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে পিটিআইয়ের কর্মী সমর্থকদের ব্যাপক সংঘর্ষ হয়। বিক্ষোভ ঠেকাতে পিটিআইয়ের ৫ এমপি সহ কয়েক হাজার নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পুলিশের বাধা উপেক্ষা করে সোমবার রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে পৌঁছে যায় পিটিআই নেতাকর্মীদের গাড়ির বহর। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় তাদের সংঘর্ষ হয়। সংঘর্ষের এক পুলিশ সদস্য নিহত হয়েছে। ইমরান খানের মুক্তির দাবিতে চলমান বিক্ষোভের জেরে দুদিন ধরে উত্তেজনা বিরাজ করছে পাকিস্তান জুড়ে। বিক্ষোভকারীদের আটকে দেওয়ার লক্ষ্যে ইসলামাবাদের আশপাশের সব মহাসড়কে তৈরি করা হয়েছে ব্যারিকেড। পুরো দেশের সঙ্গে বিচ্ছিন্ন করা হয়েছে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডির যোগাযোগ ব্যবস্থা। এর আগে পিটিআই এই কর্মসূচিকে বেআইনি ঘোষণা করে আইনশৃঙ্খলা রক্ষাকারী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দেন ইসলামাবাদ হাইকোর্ট। নিরাপত্তা কর্মী নিহতের ঘটনায় নিন্দা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির নির্দেশ দিতে বলেছেন। শান্তিপূর্ণ প্রতিবাদের নামে পুলিশের সদস্যদের উপর হামলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তবে পিটিআই নেতাকর্মীদের ইসলামাবাদ অভিমুখে পদযাত্রা সংঘর্ষের ঘটনা নিরাপত্তা বাহিনীদের দায়ী করেছেন ইমরান খানের দল। এদিকে চলমান পরিস্থিতিতে সরকারের সঙ্গে কোনো আলোচনা চলছে কিনা এমন প্রশ্নের জবাবে পিটিআইয়ের চেয়ারম্যান গহর আলী খান বলেছেন, এই নিয়ে সর্বশেষ অগ্রগতি শিগগিরই জানানো হবে। এর আগে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে প্রায় ১.৫ ঘন্টা বৈঠক করেন গহর খান। তিনি বলেন, পিটিআইয়ের প্রতিষ্ঠা এই বিক্ষোভকে চূড়ান্ত ডাক বলে অভিহিত করেছেন। একই সঙ্গে বিক্ষোভ স্থগিত গুজবে কান না দেওয়ার আহ্বান জানান পিটিআইয়ের চেয়ারম্যান। এদিকে সোমবার বার্তা সংস্থা এপি জানিয়েছেন, ইমরানের কয়েক হাজার সমর্থককে গ্রেফতার করেছে পুলিশ। এর মধ্যে দলের ৫ জন সংসদ সদস্য রয়েছে। নিরাপত্তাজনিত কারণে ইসলামাবাদের অনেক জায়গায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানের পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়া থেকে আসা সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। লাহোরেও পুলিশ পিটিআইয়ের অনেক কর্মীকে গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, যে কোনো ধরনের জামায়াতের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী ও ইমরান খানের ঘনিষ্ঠ নেতা আলী আমিন গান্দাপুর ভিডিও বার্তায় বলেছেন, মানুষ যেন শহরের ডি চকে জামায়াত হন। যতক্ষণ পর্যন্ত দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেখানে অবস্থান করার জন্য imran khan নির্দেশ দিয়েছেন। এদিকে বিসিবির লাইভ খবরে বলা হয়েছে, ডি চক এলাকায় অর্থাৎ রাজধানীর প্রবেশ মুখে ব্যারিকেড দেওয়া হয়েছে, মোতায়েন করা হয়েছে পুলিশ। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন, বিক্ষোভকারীরা পুলিশের দিকে পাথর নিক্ষেপ করেছে, যার ফলে ১৪ জন কর্মকর্তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পিটিআই কর্মীরা দাবি করেছেন, পুলিশ জনতাকে লক্ষ্য করে টিয়ার শেল ছুড়েছেন এবং লাঠিচার্জ করেছেন। স্থানীয় কর্তৃপক্ষের মতে, সোমবার সকালে ইসলামাবাদ জুড়ে কয়েক ডজন বিক্ষোভকারীদের গ্রেফতার করা হয়েছে।
ডি চকে পিটিআইয়ের বেশ কয়েকজন নেতাকর্মী গ্রেফতার হয়েছেন। দর্শক, আজ এ পর্যন্তই। সারা বিশ্বের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।